আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা আছি হচ্ছে কুমিল্লার ধর্মসাগর পাড়ে। এই ধর্মসাগরের নাম আপনারা অনেকেই শুনেছেন, যারা কুমিল্লা ঘুরতে আসবেন কিংবা এখানে আসেন আশেপাশে, আমরা ধর্মসাগরটা দেখতে পারি। এটা হচ্ছে আপনার কান্দিরপাড় থেকে পশ্চিম দিকে। তো আজকে আমরা এই দিকটা পুরোটা ঘুরে দেখাবো আপনাদেরকে। চলেন তাহলে শুরু করি।
ঢাকার সায়দাবাদ কিংবা কমলাপুর হতে আমরা চলে আসব শাসনগাছা বাস স্ট্যান্ডে। তিশা প্লাস এবং এশিয়া লাইন আড়াইশো টাকায় ঢাকা টু কুমিল্লা আসা যাওয়া করে। আমাদের শাসনগাছা থেকে অটোতে দশ টাকা করে চলে আসবো ধর্মসাগর পার। দৃষ্টি থাকলেই হলো, নেই দরকার, চোখ দুটি ওই ডাগর ডাগর। সুযোগ এলে ভুল যেন না হয় দেখে যেতে এই ধর্মসাগর। সমতটের রাজধানী খ্যাত এই কুমিল্লার ধর্মসাগর একটি অন্যতম নিদর্শন।
তো এই ধর্মসাগরটি আপনার ত্রিপুরার অধিপতি মহারাজা ধর্মমাণিক্য চোদ্দশো আটান্ন সালে খনন করেন। তখনকার এদেশের জনগণের আপনার পানির যে কষ্ট সেটা নিবারণের জন্য এই সাগরটা খনন করা হয়েছিল। এবং বর্তমানে এটার আয়তন আছে হচ্ছে তেইশ দশমিক এক আট একর। আর আমরা এই ধর্মসাগরের ঠিক ধর্মমাণিক্য নাম অনুসারে এই সাগরের নামকরণ করা হয়। চলেন তাহলে একটু সামনে যাই, ওই পাশটাতে আপনার একটা পার্ক আছে বাচ্চাদের জন্য, কিংবা আমরা ওইটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই ধর্মসাগরে আপনারা কাইকিংও করতে পারেন। এখানে আপনার কাইকিং করার জন্য ব্যবস্থা আছে। এটা হচ্ছে আপনার দুইজন আধা ঘন্টার জন্য আপনারা একশো পঞ্চাশ টাকা ফি নির্ধারণ করা আছে, আর এক ঘন্টার জন্য আপনার তিনশো টাকা করে আপনারা নিতে পারবেন। এখানে আসলে আপনারা কাইকিং করতে পারেন। ধর্মসাগর পাড়ের এই সিটি পার্কটিতে আপনি বিনামূল্যে প্রবেশ করতে পারবেন। এখানে আলাদা আলাদা যে ইগুলো রয়েছে, রাইডগুলো রয়েছে, সেগুলোতে জন্য আপনারা পার্সোনালি তিরিশ থেকে পঞ্চাশ টাকা করে আপনারা ঢুকতে পারবেন। তো আপনারা ঢুকলে অবশ্যই এটা ঘুরে দেখতে পারেন।
আলহামদুলিল্লাহ, এখান থেকে বের হয়ে আমরা আজকের মতো বিদায় নিব। তো দেখা হবে নতুন কোনো ব্লগে, আবারও নতুন কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।